আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো বলেছেন কিয়ামতের দিন মানুষ সবাই উলঙ্গ অবস্থায় থাকবে, ল্যাংটা অবস্থায় থাকবে, পরনে কোনো বস্ত্র থাকবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আয়েশা বড় লজ্জাবতী আয়েশা, সারাটা জীবন আমি দুনিয়াতে পর্দা করে গেলাম, কিয়ামতের দিন আমি কেমন করে অলঙ্গ অবস্থা উঠব, আমার কি লজ্জা লাগবে না? আমার শরম লাগে, আমার লজ্জা লাগে। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ। আল্লাহ নবী বলেছিলেন, ও বিবি আয়েশা, কিয়ামতের দিন এত ভয়াবহ অবস্থা হয়ে যাবে, এত কঠিন অবস্থা হয়ে যাবে, সবাই উলঙ্গ অবস্থায় থাকবে, কিন্তু কেউ কারো দিকে তাকানোর সময় পাবে না, সবাই ব্যস্ত হয়ে থাকবে, নিজেকে নিজেকে নিয়ে ব্যস্ত হবে, কেউ হয়রান পরেশান হয়ে যাবে, কেউ হয়রান পরেশান হয়ে যাবে। ও বিবি আয়েশা, কারো ঘাম বেরোবে হাঁটু পর্যন্ত ডুবে যাবে ঘামে, কারো কোমর পর্যন্ত ডুবে যাবে ঘামে, কারো মাথা পর্যন্ত ডুবে যাবে ঘামে, কেউ বা ঘামে সাঁতার কাটতে থাকবে। ও বিবি আয়েশা, কিয়ামতের দিন কেউ কারো দিকে তাকানোর সুযোগ পাবে না।